আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঘরে বসে থেকে আপনি পৃথিবীর যে কোনো টিভি চ্যানেল আপনি সরাসরি লাইভ দেখতে পাবেন। আপনারা যেমন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি সরাসরি লাইভ দেখতে পাচ্ছি পৃথিবীর যে কোনো টিভি চ্যানেল। এটা কিন্তু বাহরাইনের একটি টিভি চ্যানেল। তো আমি এখান থেকে আরও ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাবেন আমার টিভি চ্যানেলগুলো পরিবর্তন হবে। তো এভাবেই কিন্তু আপনারা খুব সহজেই পৃথিবীর যে কোনো টিভি চ্যানেলগুলো আপনারা দেখতে পারবেন আপনার ফোনের মাধ্যমে একদম ফ্রিতে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজটি আপনারা কিভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। তো আমি চলে আসলাম আমার ফোনের ক্রোম ব্রাউজারে। এখানে আপনি টাইপ করে লিখবেন টিভি ডট গার্ডেন, এটা লিখে আপনি চার্জ করে দিবেন। তারপর কিন্তু আপনার সামনে এমন একটি মানচিত্র শো হবে। এখান থেকে আপনি চাইলে মানচিত্রের ভিতর থেকে আপনি দেশগুলো সিলেক্ট করতে পারেন। আর যদি এখান থেকে না পারেন, নিচে দেখতে পাচ্ছেন যে সিলেক্ট কান্ট্রি, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু পৃথিবীতে যতগুলো দেশ রয়েছে সেই ততগুলো দেশের মানচিত্র এখানে পতাকাগুলো শো হবে, আপনি এখান থেকে সিলেক্ট করবেন। সাপোজ আমি আপনাকে দেখানোর জন্য এখান থেকে জার্মানিটা সিলেক্ট করলাম। হ্যাঁ, জার্মানির উপরে ক্লিক করে দিলাম। এখন দেখেন এখানে জার্মানির যতগুলো টিভি চ্যানেল রয়েছে এখানে কিন্তু শো হবে। তো আমি এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করলাম। ফার্স্ট টিভি চ্যানেল সিলেক্ট করার পরে দেখতে পাবেন এখানে আমার জার্মানির টিভি চ্যানেলগুলো খুব সহজে আমার সামনে শো হয়ে গেছে। ঠিক আছে, এখানে আরও অসংখ্য পেয়ে যাবেন। পৃথিবীতে যতগুলো টিভি চ্যানেল রয়েছে আর দেশের প্রত্যেকটা দেশের কিন্তু অনেকগুলো টিভি চ্যানেল থাকে, সেগুলো কিন্তু আপনি দেখতে পাবেন। দেখেন আমি এখানে আরেকটিতে ক্লিক করবো, আরেকটি টিভিতে ক্লিক করব। এটা কিন্তু তাদের টিভি, তাদের চ্যানেলের নাম। ঠিক আছে, তো এখন যদি আমি একটু ব্যাগে চলে আসি, ব্যাগে চলে আসার পরে কিন্তু আপনার এখান থেকে আরও ক্লিক করে আপনি যে কোনো কান্ট্রির টিভি চ্যানেলটি আপনি খুব সহজেই দেখতে পাবেন। দেখেন এখন যদি আমি আমাদের বাংলাদেশটা দেখে দিয়ে আসে কিনা, দেখেন বাংলাদেশের উপরেই ক্লিক করলাম। তারপরে এখানে দেখেন বাংলাদেশ চ্যানেল টোয়েন্টি ফোরে যদি আমি ক্লিক করি দেখতে পাবেন যে আমাদের সামনে টোয়েন্টি ফোর চলে এসেছে। এখন যদি আমি এখান থেকে দেশ টিভিতে ক্লিক করি তাহলে কিন্তু আমার সামনে দেশ টিভি এই টিভিটা চলে আসবে। হ্যাঁ, তারপরে এখানে দেখেন এখন টিভি রয়েছে, একাত্তর রয়েছে। আমি যদি একাত্তরে ক্লিক করি আমার কিন্তু একাত্তর টিভিটা সরাসরি লাইভ কিন্তু আমরা দেখতে পাবো। ঠিক আছে, তারপরে এখানে যমুনা টিভি রয়েছে। পৃথিবীতে যতগুলো টিভি চ্যানেল রয়েছে আপনি চাইলে খুব সহজেই দেখতে পাবেন, লাইভ দেখতে পাবেন সরাসরি, কোনো ধরনের টাকা কাটবে না, কোনো ধরনের ফ্রি, একদম ফ্রিতে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। তো আমি একটু ব্যাগে চলে আসি, এখানে কান্ট্রিতে ক্লিক করে আপনি আরও অনেকগুলো কান্ট্রি পেয়ে যাবেন। ঠিক আছে, এভরিথিং পৃথিবীতে যতগুলো দেশ রয়েছে ততগুলো দেশের টিভি চ্যানেল কিন্তু আপনি সরাসরি লাইভ দেখতে পাবেন। কোনো ধরনের সফটওয়্যারের মাধ্যমে কিন্তু আপনাকে দেখতে হবে না, একদম ফ্রিতে আপনি ব্যবহার করতে পারবেন। ঠিক আছে, এখন দেখেন আমি যদি এখান থেকে ইন্ডিয়াতে ক্লিক করি তো আমি কিন্তু ইন্ডিয়ার টিভি চ্যানেলগুলো পেয়ে যাব। এখানে আমি যে কোনো একটি চ্যানেলে ক্লিক করব, বাস এখানে ক্লিক করলে কিন্তু আমি আমি ইন্ডিয়ার চ্যানেলগুলো আমি খুব সহজেই দেখতে পাবো। ঠিক আছে, হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু ইন্ডিয়ান টিভি চ্যানেলটি চলে এসেছে, ঠিক আছে। এখানে আরও অসংখ্য ইন্ডিয়ান টিভি চ্যানেল আপনি পেয়ে যাবেন। এখন যদি আমি একটু ব্যাগে চলে আসি, ব্যাগে চলে আসার পরেই দেখতে পাচ্ছেন এখানে আরও অনেকগুলো কান্ট্রি রয়েছে। এখান থেকে আপনি সব দেশের কান্ট্রিগুলো আপনি দেখতে পাবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে আরেকটি কান্ট্রি এখান থেকে নেই, সাপোজ ধরেন এখান থেকে আমি ফ্রান্সটা দেখব, ফ্রান্সের টিভি চ্যানেলটি দেখবো, এটার উপর আমি ক্লিক করে দিলাম, বাস। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।